আজকে সোনার বাংলাদেশে আলোচনা হচ্ছে পক্ষে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এর ইতিহাস যদি আমরা দেখি আমরাই স্বাভাবিক বলবো যদি আমার বাবার সম্মানের চাদর ধরে কেউ টান দে আমরা বসে থাকবো না আমার মায়ের শারীর আচল ধরে যদি কেউ টান দে আমরা সহ্য করতে পারবো না কামলিওয়ালা নবীর ইজ্জতের চাদর হচ্ছে হাত মেনাবুয়াত এই হাত মেনাবুয়াতকে যারা অস্বীকার করবে সেই সব নিকৃষ্ট কাদিয়ানিদেরকে আমরা কখনো মুসলমান স্বীকৃতি দিতে পারবো না সেই হাতমে নব আমার কামলিওয়ালা রসুলের শেষ নবী হওয়া এটাই নবুয়তের চূড়ান্ত এটাই আমার নবীর ইজ্জতের চাঁদর সর্বপ্রথম এক কাদিয়ান নামক চুট্ট শহরে মির্জা গোলাম কাদিয়ানি নামক এক ব্যক্তির যখন জন্ম হয়েছে সে সর্বপ্রথম নিজেকে মুজাব্বিদ দাবি করেছে ইসলামী সংস্কারক এরপর ইমাম মাহাদি দাবি করেছে এরপর তৃতীয় মাসি দাবি করেছে শেষ দিকে যখন নবী হিসেবে দাবি করে অস্বীকার করেছে সর্বপ্রথম কলমের আন্দোলন মাঠের আন্দোলন যিনি প্রতিষ্ঠিত করেছেন উনি আপনার ইমাম আমার ইমাম ইমাম আহেলে সন্নাথ ইমাম আহমদ হ হাজেলে বেরলাভি যখন কাঁদিয়ানি মতাবাদ শুরু হয়েছে সর্বপ্রথম উনিশশো পাঁচ সালে মক্কা মিনা সফরকালে আমার আল হাজ হারামাইন গ্রণয়ন করেন যেখানে জন আলেম সেখানে স্বাক্ষর করেছে সেই কিতাবে আমার আল হজরত মির্জা গুলাম কাদিয়ানিকে সরাসরি কাফের হিসেবে ফতোয়া দিয়েছে এরপরে যদি আপনি দেখেন আমার আলা হজরত এই একটা কিতাবের মধ্যে ফতোয়া দিয়ে কলম বন্ধ করে দেন নাই আমার আল্লাহ হজরত

পাঁচটা কিতাব লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে এই কাদিয়ানিকে কখনো মুসলিম স্বীকৃতি দেওয়া যাবে না আলা হজরতের ধারাবাহিক যখন আন্দোলন চলছে আলা হজরতের যোগ্য উত্তর পীর মেহের আলী যিনি আঠাশ আঠারোশো উনষাট থেকে তেরোশো সাতানব্বই পর্যন্ত বেঁচে ছিলেন এই পীর মেহের আলী সর্বপ্রথম আলা হজরতের উত্তর হয়ে মাঠে ময়দানে কাদিয়ানির বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন কাদিয়ানির অনুসারীরা যখন আরবি কিতাব লেখে আরববাসীকে মুক্ত করার প্রচেষ্টা করেছে আলা হজরতের যোগ্য উত্তর সুরি মেহেরা লিপির উনি শামসুল হেদায়া কিতাব লিখে কাদিয়ানিদের বিরুদ্ধে আরব দেশে আলা হজরতপন্থী আলেম সর্বপ্রথম চ্যালেঞ্জ জুড়িয়ে দিয়ে দিয়েছে এরপরে যখন পরবর্তীতে কাঁদিয়ানি সম্প্রদায় যখন দেখলেন আলা হজরত পন্থীদের সাথে পারা যাচ্ছে না একদিকে ইমাম আহমদ রাজা কলম ধরেছে আর একদিকে ইমাম আহমদ রাজার যোগ্য উত্তরসুরি মেহের আলিশা কলম ধরেছে তখন কাদিয়ানিদা প্রকাশ্যে বিতর্কের চ্যালেঞ্জ দেয় তখন পীর মেহের আলিশা চ্যালেঞ্জ স্বীকার করে উনিশশো সালের আগস্ট মাসে লাহোরের মধ্যে পীর মেহের আলী বলছে আল হজরতের যোগ্য এক উত্তরসুরি আমি পীর মেহের আলী যথেষ্ট সমস্ত কাদিয়ানিদের বিরুদ্ধে আমি মোনাজারা করতে প্রস্তুত আছে উনিশশো সালে যখন পীর মেহের আলীর চ্যালেঞ্জে কাদিয়ানি আসে নাই তখন পীর মেহের ওই চ্যালেঞ্জ মোনাজারাকে সামনে নিয়ে সাইফে চিস্তিয়া বই লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে এই কাদিয়ানিকে কখনো মুসলিম স্বীকৃতি দেওয়া যাবে না পীর মেহের পর যদি এই কাদিয়ানির বিরুদ্ধে যারা কিতাব লিখেছে সবাই ছিলেন মসলকে আলা হজরতের মৌলানা সুলাইমান মিসবাহী মুফতি আমজাদ আলী আজমি সহ যারা ফতোয়া লিখেছেন তারাই দেখবেন ইতিহাস বলে দেখবেন কাদিয়ানির শুরু হওয়া থেকে আজকে পর্যন্ত এই কাদিয়ানিকে শক্তভাবে যারা করেছেন তারাই আমার আল হজরতের যোগ্য উত্তর মাসলকে আল হজরতের আলেম ছিলেন এই আল হজরতের কলমের কারণে চতুর্দিকে যখন আন্দোলন শুরু হয়েছে উনিশশো সালে মাজিলিসে তাহাফুস হাতমে নবুয় এটা সুফিদের মাধ্যমে এই আন্দোলন শুরু হয় উনিশশো সালে কাদিয়ানি বিরোধী আন্দোলন তুঙ্গে উঠে যায় তখন কারা ছিলেন তখনও ছিলেন আল হজরত গরনার শীর্ষ আলেম মৌলানা আবুল হাসনাদ সৈয়দ মুহাম্মদ আহমদ কাদেরি তখন ওই আন্দোলনের নেতৃত্ব দিয়ে যায় উনিশশো সাল থেকে চলমান এই আন্দোলন চলতে আছে কাদিয়ানিকে মুসলিম হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না সর্বশেষ উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানে কাদিয়ানি বিরোধী আন্দোলনের জোয়ার উঠে ওই সালেই যিনি যার নেতৃত্বে এই আন্দোলন গর্জে উঠে উনিও আলা হজরতের রুহানি সন্তান সাত আহমদ নুরানি ওনার নেতৃত্বে যখন আন্দোলন গর্জে উঠে সাতই সেপ্টেম্বর উনিশশো সাল পাকিস্তানের জাতীয় সংসদে সরবত সম্মতি করমে হজরতে নূর নুরা আচা আহমদ নুরানির নেতৃত্বে সর্বপ্রথম এই আন্দোলনের জোয়ারে পাকিস্তান সরকার কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে বাধ্য হয় শাহ আহমদ নুরানির সাথে যারা ছিলেন আল্লাহ আব্দুস আব্দস্তার খান নিয়াজি মাওলানা মুস্তাফা শাহ হাজা কামরুদ্দিন সিয়ালবি সৈয়দ ফৈজুল হাসান শাহ সৈয়দ আহমদ কাজমি পীর আমিনুল হাসনাদ সহ যারা সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন সবাই মসলকে আলা হজরতের ছিলেন আজকে পর্যন্ত এই কাদিয়ানির বিরুদ্ধে যারা এই শিয়া মহাদেশে ভারত পাকিস্তান বাংলাদেশে যারা সর্বপ্রথম কাদিয়ানির বিরুদ্ধে পক্ষে মাঠে নামিয়েছেন তাদের নেতা যিনি ছিলেন তাদের লিডার যিনি ছিলেন তাদের তাদের নেতৃত্বে যিনি গর্জে যে ছিলেন উনি ছিলেন ইমাম আহমদ রাসা বেরাল সেই জন্য আমরা গর্ব করে বলতে পারি এমন ইমাম পেয়েছি শুধু বিরুদ্ধে এমন ইমাম পেয়েছি, শুধু বিজ্ঞানের পক্ষে লেখা নাই এমন ইমাম পেয়েছি শুধু অর্থনীতির পক্ষে লেখা নাই এমন ইমাম পেয়েছি শুধু সূর্যের কক্ষপথ লেখে লেখা নাই যখনই আমার নবীর সম্মানে চান্দরে আঘাত এসেছে আল্লা হজরতের কলম গর্জন দিয়ে উঠেছে সেই জন্য কাবিয়ানির বিরুদ্ধে যদি সফল কোন আন্দোলন

আমরাও বলতে চাই হারেজি বিক্রি হয়েছে পশ্চিমাদের কাছে শিয়া বিক্রি হয়েছে ইরানের কাছে সুন্নি বিক্রি হয়েছে নদীরাওয়ালার কদমে আসসালাম